বাংলাদেশের বাইরে সবচেয়ে বড় ফলের মেলা হয়ে গেল লন্ডনে। আয়ন টিভি আয়োজিত ফ্রুটস ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। একদিকে ছিল দেশি ও এশীয় ফল কিনতে ও খেতে আসা প্রবাসীদের ভিড়, অন্যদিকে জমকালো সাংস্কৃতিক আয়োজন। কানায় কানায় পূর্ণ লন্ডনের মাইল এন্ড স্টেডিয়াম হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। বিদেশের মাটিতে এমন আয়োজনে উচ্ছ্বসিত প্রবাসীরা।
অসাধারণ মেলায় এসে এত ভালো লাগছে, মনে হচ্ছে বাংলাদেশে একটি মিলন মেলায় এসেছি। আমরা সবাই একই রকম শাড়ি পরে।
খুবই ভালো ছিল। আমরা আম আম কাঁঠাল সবই নিয়েছি ব্যাগ ভর্তি করে।
আয়ন টিভির ফুড ফেস্টিভ্যাল অনেক মজা ছিল, গান বাজনা হয়েছে, সেই সাথে দর্শকরা সবাই আম কাঁঠাল নিয়ে বাড়ি গিয়েছে।
খুব ভালো, খুব সুন্দর। সবার হাতে দেখতেছি ফ্রুটের ব্যাগ নিয়ে সবাই খুশিভাবে বাড়ি ফিরছে। খুবই সফল একটি আয়োজন ছিল, অনেক মানুষ।
আসলে মেলাত আইলে আমরা খুব আনন্দ লাগে যে কিছু কিছু ফ্রেন্ড বন্ধু হলো না দেখরা আপনারা, এরা লগে আমরা ডেইলি দেখা হয় না।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, আমি ল্যাংটা ছিলাম।
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান, বন্যা তালুকদার, কলকাতার সৌরভ মণ্ডল সহ গান পরিবেশন করেন যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় সব শিল্পীরা।
আজকেও অসাধারণ প্রোগ্রাম হয়েছে, প্রচুর জনগণ রয়েছে, জনগণ ছিল, সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটি প্রোগ্রাম হয়েছে। আয়ন টিভিকে স্যালুট জানাই।
ভীষণ ভালো ছিল প্রোগ্রামটা, আর এত এত অডিয়েন্স ছিল, প্লাস এত লোকজন এসেছে, মনে হচ্ছে না যে আমি লন্ডনে আছি, মনে হচ্ছিল আমি বাংলাদেশে আছি।
শুধু গাইতে পেরেছি বলেই নয়, সমস্ত মানুষের কাছে এটা একটা বিশাল পাওয়া যে এরকম একটি ফলের উৎসব হতে পারে। আমরা বাংলার মানুষ, আমরা ফলের দেশের মানুষ, এই পৃথিবীর যে প্রান্তে আছি আমরা সেটাও ফলের দেশ, ফলের ঝুড়ির দেশ বলে। তো সব মিলেমিশে একাকার হয়ে গেছে যেন এই মাঠে মনে হচ্ছে।
সবসময় আমাদের পাশে থাকার জন্য, কমিউনিটির পাশে থাকার।
আয়োজকরা জানান, প্রবাসের মাটিতে বাংলাদেশের খাবার, কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরতে এই আয়োজন করে চলেছেন প্রতি বছর।
আমাদের যারা নতুন প্রজন্ম, তারা বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের কৃষ্টি কালচার সম্পর্কে, স্পেশালি বাংলাদেশের যে ফল, সেই ফল সম্পর্কে তারা জানতে পারে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই আয়োজনটির মাধ্যমে যে একটা যোগসূত্র স্থাপন হচ্ছে, আমাদের যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, সত্যিকারে সত্যিকার এটা অনেক অনেক সুন্দর, অনেক আনন্দময়।
মেলার সহযোগিতায় ছিল লন্ডনের বাংলাদেশ হাইকমিশন।
দিও চাঁদের জোছনা।